ये क्या है?
খেলতে পারে না। কি হয়েছে গুড্ডি? কেমন লাগছে?
আবার আসো, আবার আসো।
পড়ে গেছে? এই কত টাকা পড়ে গেছে? এই কত টাকা দাম? বাবা, চলে গেছে, রেট চলে গেছে। ভাই এটাকে ফেললে এটাকে ফেললে জিতে যাবো, এটাকে ফেললে জিতে যাবো, ফেললে ওর মুখ কালা হয়ে গেছে, এটাকে ফেললে
কি কি পারি না, পারি না, কি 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 পারি না, পারি না।
এ কি এ কি কি করলি তুই? সব দিয়ে দিলি তো। Alright, so hey guys, this is Kittu চলে এসেছে new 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 video নিয়ে বেবি।
ये क्या है?
তো বেবে আজকের ব্লগে হয়তো তোমরা ট্রেলার, টাইটেল, থাম্বনেল সব কিছু তাকে বুঝে গেছো যে ভাই সাহেব আজকের ব্লগটা কি হচ্ছে। আমি তোমাদের প্রথমে তো বলে নিই ভাই সাহেব যে ভিডিওটা করতে গেছিলাম, ঠিক আছে, তো ওই ভিডিওটারই বিহাইন্ড the scene তোমরা টুকটাক দেখতে পারবে। আর আর হ্যাঁ, কালকে আমি আরেকটা জায়গাতে যাচ্ছি, সেটা কি তোমরা এই ব্লগটাকে দেখতে থাকো, ঠিক আছে? তারপর আমি লাস্টে বলছি কোথায় যাচ্ছি না যাচ্ছি, ঠিক আছে? দেখো, আগের দিন কিন্তু যেই কন্টেন্টটা আমি করতে গেছিলাম, ঠিক আছে, সেই কন্টেন্টটা ভাই সাহেব হয়নি, কারণ এতটা পরিমাণে ঘাম হচ্ছিলো আমার শরীরে, ঠিক আছে, ঘামের ফলে কি আঠাগুলো না উঠে যাচ্ছিলো। তো আজকে হচ্ছে মেনলি আরেকটা অন্য একটা কন্টেন্ট করবো। মেনলি দেখো এই যে এটার ভিতরে যা রয়েছে, আমি আগে এটাকে বের করি। এই দেখো জিনিসটা মেনলি এটা হচ্ছে কি বলতো, এটার ভিতরে রয়েছে যে দেশলাইয়ের এই যে অনেক খাপ, মানে আমি এগুলো কেটেছিলাম আগের দিন রাতের বেলা, এই যে এগুলো সব আমি সেট আপ করবো। আর এগুলো হচ্ছে সব বাক্স রয়েছে, ঠিক আছে। আর এইখানে রয়েছে অনেক কটা আরও দেশলাই মানে খাপ রয়েছে, আর এগুলো হচ্ছে বাক্স। এই ড্রেস আপ দুটোর মধ্যে আমি ভাবছি সেট করবো, ঠিক আছে। কি কি করা যায় আপাতত তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তাহলে আমি পুরো সেট আপটাকে করে নিই, ঠিক আছে, সেট আপটা পুরো করে তারপরে তোমাদের সাথে কথা বলছি, দাঁড়াও।
Five minutes later.
উফ, তো বেবে মানে কি বলবো, এতক্ষণ ধরে কাস্টিং করছিলাম, ঠিক কথা কি বলতো, ডেসলাইয়ের খাপটা বেশি পাইনি, ঠিক আছে, অল্প ডেসলাইয়ের খাপে যেইটুখানি আর কি কস্টিং করা যায় তো সেইটুখানি আর কি গেট আপ করেছি। এই হচ্ছে ভাই ধরে রেখেছে, এই গেঞ্জিটা পরবো। এটা হচ্ছে পিছনের লুক, ঠিক আছে, এটা হচ্ছে পিছনের লুক, এটা হচ্ছে সামনের লুকটা, ঠিক আছে। মাসুমণি মাসুমণি কেমন লাগছে এই গেট আপটা অল্প করা ডেসলাইয়ে? ভালো আছে?
ঠিক আছে,
ঠিক আছে, চলো। আর এটা হচ্ছে সামনের লুক। এবার প্যান্টটা দেখাও, প্যান্টটা। এবার যে প্যান্টটা, এই যে এই হচ্ছে প্যান্ট, ঠিক আছে, প্যান্টটা পরবো। প্যান্টটাতেই বেশি কাস্টিং হয়েছে। প্যান্টটা নিয়ে আসো ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই হচ্ছে প্যান্ট, ঠিক আছে, এই হচ্ছে প্যান্টটা পরবো। এই হচ্ছে সামনের লুক, ঠিক আছে, পিছন ঘোরাও দেখি। এই হচ্ছে পিছনটাতে বেশি লাগছে না, পিছনে একটু গ্যাদারিংটা বেশি হয়ে গেছে। এই কি একটা খুলে পড়ে গেল ভাই সামনের দিয়ে, ঠিক আছে ঠিক আছে, নো চাপ, আমি দেখছি পরে কোথায় খুলছে। তো এটাই হচ্ছে, দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে গেট আপ হয়েছে, ঠিক আছে, এই হচ্ছে গেট আপ, ঠিক আছে। আর মেন হচ্ছে এখন বেরোবো পাবলিক রিয়াকশানে, এখন বাজতে যায় তিনটে বেজে গেছে, ঠিক আছে, কারণ এই গেট আপ করতে করতে আর আগের দিনের তো দেখতে পেলে ভাই মাথা মাথা খারাপ হয়ে গেছিলো, ওই বেলুন দিয়ে করতে করতে পুরো মাথায় খারাপ হয়ে গেছিলো। তো আপাতত এই এই ড্রেস আপে আমি আগে বেরোই, ঠিক আছে, তারপরে তোমাদের সাথে কথা বলছি, চলো।
A few moments later.
তবে এবার ফাইনালি এই গুড্ডি, কি হয়েছে গুড্ডি? কেমন লাগছে?
ঠিক আছে ঠিক আছে, আমি আর বলবো না, কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না। তো ভেবে আপাতত এখন বেরালাম, এই হচ্ছে গেট আপ, ঠিক আছে। আর ভাই রয়েছে, ভাই হচ্ছে ওই চ্যানেলে ক্যামেরা করছে, ঠিক আছে, কিট্টু রায় জিরো নাইন ওই চ্যানেলে ভিডিও চলে এসছে। আমি এই এখন যাচ্ছি বিটিএস, তোমরা পরে দেখছো। তো ভাই দেখিস পিছন দিয়ে আমার কটা খুলে পড়ে, কটা খুলে পড়ছে আগের দিনের মতন দেখিস, ঠিক আছে, কারণ আগের দিন বেলুন লাগিয়েছিলাম তখন তো ভাই সব খুলে পড়ে গেছিলো।
আরে ভাই সেদিনকে পুরো ব্যাড লাক ভাই,
আরে আমার মেন কথা কি বলতো, আমি আমার গায়ে লাগিয়েছিলাম তো, তো এবার গায়ের মধ্যে ঘাম ছিল সেই লেভেলের, ঘামের মধ্যে আর আটাগুলো না ধরছিল না। আজকে তাও বডির মধ্যে লাগালাম, তো এবার দেখি কতক্ষণ থাকা যায়, পাবলিক রিয়াকশনে যাই, যতটা হবে ভাই সাব ততটাই করবো, করে টোরে দেন আবার কথা বলছি একটু পরে, ঠিক আছে।
তোমাদের সাথে শেয়ার করা হবে।
Six and a half hours later.
তো ভেবে কি বলবো, মানে এই জাস্ট video করে জাস্ট আসলাম এখন, ঠিক আছে। গা হাত পার অবস্থা পুরো খারাপ, ঠিক আছে। আর এই ভাই হচ্ছে ক্যামেরা করছিল, কেমন লাগলো ক্যামেরা করে তোর?
আজকে একটু ভালো লাগলো।
আজকে একটু ভালো লাগলো তাই তো?
হ্যাঁ, আগে যে ভয়টা ছিল ওখান থেকে আস্তে আস্তে ঠিক হচ্ছে।
হুম, আচ্ছা,
আর তোমাদের কাছে আমার তরফ থেকে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমি।
বাহ, শুনেও শান্তি লাগে যে ও চেষ্টা করবে। তো জানি না এবার কি হবে, ঠিক আছে। তো ওই চ্যানেলে যারা যারা এখনো ভিডিওটা দেখোনি কিট্টু রায় জিরো নাইনে, তারা গিয়ে ফটাক্সে ঝাটাক্সে গিয়ে দেখে আসো, ঠিক আছে, খুব ভালো ভিডিও হয়েছে। তো এখানে আর বেশি কথা বলবো না, আপাতত এখন একটু রেডি সেডি হবো, ঠিক আছে। তো পরে কথা বলছি তোমাদের সাথে, দাঁড়াও।
The next day.
তো ভেবে কালকে চলে আসার পর আর ব্লগটা সেভাবে কন্টিনিউ করা হয়নি। আর এখন খেতে বসেছি, রয়েছে ভাত, তরকারি, তরকারি পটল ভাজা, এগুলো দিয়ে খাচ্ছিলাম। তো আপাতত খেয়ে নিই, তারপরে কথা বলছি।
হ্যালো গাইস, আমি কিছু বলবো না।
হ্যাঁ বলো। যা তেরি, হ্যালো গাইস বলে তো পালিয়ে গেলি, যা বাবা। তুমি কিছু বলবে?
হ্যাঁ আমি বলবো, তুমি কখন ক্যারাম খেলতে যাবে?
এই বেগান কিরাম খেলতে যাবো একটু পরে।
ও মাই গো, পটল ভাজা।
তোর খাওয়া গেছে? হ্যাঁ। কখন কি গেলি আজকে?
আজকে এলাম চিকেন।
ওরে বাবা,
চিকেন কালকে খাসি মাংস, আজকে চিকেন।
হ্যাঁ দেখেছো,
সবসময়
তোদেরই তো দিন খাসি আর চিকেন খাস। ভালো ভালো।
দেখি
এটা আবার নতুন স্ট্রাইকার কিনেছিস?
দেখি
দেখি দেখি নতুন স্ট্রাইকার দেখি।
এ এটা মনে হয় ও হাতে গেছে, হাতে গেছি।
ওয়াও, ফুল। কত নিয়েছে রে স্ট্রাইকার? পড়ে গেছে? এই কত স্ট্রাইকার পড়ে গেছে? এই কত টাকা দাম? বাবা,
আবার এটা, বাবা এটা না
সাড়ে চারশো টাকা। ও তা তোর না? আমি বললাম তোর নাকি, তোর সাড়ে চারশো টাকা দিয়ে কিনেছিস।
এ খাবি কিন্তু।
আরে এই তো
যা
খাবি কিন্তু ফেলবি না।
পটল খেতে খেতে গাড়ি এই পটল হয়ে যাচ্ছে দিনকে দিন।
Five minutes later.
চ আজকে খেলবো দেখি, Carrom Board খেলবো। এরা হচ্ছে দুজন চিটিং করে আমার সাথে।
ওহ, এই দেখো ঠাকুর ঘরটা কি সুন্দর। আর এই হচ্ছে Carrom Board. বাহ, আজকে চিটিং করবি না কিন্তু, ঠিক আছে? কালকের মতো।
আমাকে এই জায়গাটা দিতে হবে।
খেলতে পারিস না বলে চিটিং করিস? হ্যাঁ, তুই তো চিটিং করিস, তুই বেশি চিটিং করিস।
আমি চিটিং করি না, আমি চিটিং করি না।
বাহ, ঠাকুর ঘরটা খুব সুন্দর লাগছে, পুরো মন্দির মন্দির লাগছে। অ্যাকচুয়ালি আমি এদের বাড়িতেই ভাড়া থাকি, তো ওপরে আসলাম এখন, এই Carrom Board টা খেলবো এখন একটু, তারপরে এডিট করতে আবার যাবো। এটা কি দিবি? পাউডার দে দেখি, এটা কি পাউডার? ও স্লিপ খাওয়ার জন্য। বেশি দিস না, আবার হাওয়াতে উড়ে চলে যাবে।
এইটুকুনি আছে, সেইটুকুনি লাগবে।
এ কি, এ কি করলি তুই? সব দিয়ে দিলি তো। এবার আমার খেলা। এ কি, দুটো একসাথে চলে গেল আমার। হ্যাঁ, আমার ডবল ফ্যান পড়েছে, মার পাবো না আমার।
এটা দিয়ে দেবো।
এ কি, গুটি তো পকেট থেকে বেরিয়ে যাচ্ছে, এসে ক্যাসে চলেগা।
জামাটা এক্সচেঞ্জ
এ কি, ধুস, গুটি যাচ্ছে না।
ये क्या है?
দাঁড়া,
Five minutes later.
নে নে মার মার, এই দে ফাইন দে। আমি গুটি তুলেছি দেখো পঞ্চাশ, কুড়ি কুড়ি চল্লিশ পঞ্চাশ, সব থেকে বেশি তোর না? সব থেকে গুটি এ বেশি তুলেছে।
মেরে এটা দিই আমার, এটা উঠালে
হ্যাঁ মার, এই একটা আরেকটা গুটি রয়েছে তো। তোর কটা বলেছিস দেখি? ও তুমিও ভালো খেলছো, সব থেকে খারাপ আমিই খেলেছি পঞ্চাশ, ভালো। এইবার বোর্ড খেলা হবে, তুই একা, আমি আর ও, তুই একা, তাই তো? খেলতে পারিস তুই? খেলতে পারিস? হ্যাঁ খেলতে পারিস।
ঠিক আছে, রেকর্ডটা করে দাও।
খালি চোরা করে খেলে, এই যে এই ছেলেটা খালি চোরা করে খেলে। তুই সাদা, আমরা কালো, ও আর আমি কালো।
ঠিক আছে, তুমি মারো, তুমি মারো।
আমি মারবো, আমার গুটি যাবে নাকি মারলে? দেখি আমার গুটি যায় কিনা। ঠিক আছে,
ওয়াও, ভেরি ভেরি এবার আমি
এ কালো আমার হাতের সামনে এসছে, ভালো করে খেলবি। এ ইসলা, সাদা যেতে তো গেল না,
ঠিক আছে, আমার সাথে গেছে, আমার সাথে গেছে,
সাদা উড়ে গেছে।
উড়ে গেছে।
উড়ে গেছে, ডাউন হয়ে গেছে। মিথ্যা কথা ছোড়া খেলো না।
এ একটা উড়ে গেল না গুটি মনে হলো।
তোকে আমাদের টিমে নেওয়া মানে একটা গরুকে নেওয়া।
কি এ কেন এরকম বলছিস কেন?
ও দুটো গেছে।
এ ভাই আমি খেলতে পারি ভাই, এরকম বলিস না। আমি কত সুন্দর খেলি, কি বলছি আমি খেলতে পারি না?
আমি কি জানি,
যতটা দুটো কালো উঠালাম পুরো ভাইন চলে গেল।
হ্যাঁ এই আরে ফাইন চলে গেল, আমি কি করবো? ওটা আমার দোষ? ফাইন যদি চলে যায় ওটা কি আমার দোষ? তুই বল।
গেছে গেছে গেছে,
আমি কি জানি।
এই তো গেছে গেছে গেছে,
একটা গেছে,
লাল গেছে, লাল গেছে,
লাল গেছে, কালো গেছে।
চল চল, ওই তো দিক দিয়ে গেল।
ওগুলো সব
বেশ মজাই আসে অনেকদিন পরে Carrom Board খেলে, সেই ছোট্টবেলায় খেলতাম Carrom Board.
কালকেই তো খেললাম কিট্টু। হ্যাঁ
আরে মানে ব্লগে ব্লগে আমার অনেকে দেখে না, ঠিক আছে, সেই জন্যই দেখাচ্ছি, ব্লগে শেয়ার করছি।
ও আচ্ছা,
বাহ, ফাইন দে ফাইন দে ফাইন দে।
দেখ ফাইন দেখ,
মুখ দেবো না আমি।
এই রেডটা এখনো রয়েছে, রেডটাকে নিতে হবে।
ডবল ফাইন করেছো তো?
কারবা
এই তিনটে কালো আমাদের তো, তাহলে দাঁড়া, কাল আমার মার তো।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা
মারছে দেখো।
এ মারতে ভালো পারি আমি, দেখবি
ও কি মারছে, দুটো গেছে।
গেছে না গুটি? দুটো গেছে। দেখ তাহলে, দেখ তুই এতক্ষণ ফাইন বলছিলি, এবার খেলতে পারি তো।
এখন গরু থেকে গৌরী হয়ে গেছে।
গৌরী বলছে, লজ্জা করে না,
এবার কোনটা মারবো?
মারো যেটা
এই তো হাতের সামনেই তো গুটি রয়েছে, কি বলছিস যাবে না?
যাবে না। কি বলেছিলাম?
আরে যায় না, ওটা একটু ঠিক আছে।
এই কি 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 হ্যাঁ মাঝখানে বসিস না, ঠিক আছে না,
এ না এত ঝামেলা করছে খেলার মধ্যে, কি বলবো। এই যে এই যে তুই ঝামেলা কেন করছিস?
ঠিক আছে না, ঠিক আছে না,
খেলতে পারে না।
হ্যাঁ
আমার আমার পার্টনার তাও ঠিক আছে, আর এই যে
দেখো দেখো
কালো গেছে, কালো গেছে।
হ্যাঁ দেখো দেখো পারি না,
আরে এই তো কালো, এই দেখ কালো গেছে তো, গেছে তো কালো, বলো
ঠিক আছে। কি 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 পারি না, পারি না, কি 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 পারি না, পারি না,
হবে হবে হবে, সাবাস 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 সাবাস, হলোই তো না, সাবাস হয়নি,
কি করে
চলে গেছে, রেড চলে গেছে। ভাই এটাকে ফেললে, এটাকে ফেললে জিতে যাবো, ভাই এটাকে ফেললেই জিতে যাবো, ফেললেই ওর মুখ কালো হয়ে গেছে, এটাকে ফেললেই জিতে যাবো।
দেবে
আর ওর রয়েছে দুখানা গুটি। হ্যাঁ খেলতে পারে না, খেলতে পারে না, খেলতে পারে না, খেলতে পারিস না,
ভাই, কালকে জিতলাম।
হেরে গেছে শালা, খেলতে পারে না।
আবার আসো, আবার আসো, ঠিক আছে।
তুই খেলতে পারিস না, তোর সাথে কি খেলবো, তুই খেলতে পারিস না তো।
ये भगवान क्या जुल्म है।
খেলতে পারে না, কি খেলবো? দেখো আমার প্লেয়ার কিন্তু ওকে, আমার প্লেয়ার সেই খেলে, খেলতে পারে না।
আমি আমি
হ্যাঁ তোর সাথে খেলবোই না, যা তুই যা।
এই যে বোর্ড চলছে এখন,
তো বেরিয়ে ও এতক্ষণ খেলছিল, ওকে দেখো, ওকে দেখাও, ওকে দেখাও, ও এতক্ষণ খেলছিল, ঠিক আছে, ও হেরে গেছে, ঠিক আছে, সেই জন্য আবারও বলছে কি, এবার আবার কি ওরকম এবার এবার ও বলছে কি আমার সাথে খেলবে, ওয়ান বি ওয়ান খেলবে, ঠিক আছে। তো এবার আবার এবার ওপেন চ্যালেঞ্জ দিয়েছে, জানি না আমি খেলতেও পারি, হারতেও পারি, জিততেও পারি, জানি না কি হবে, সেটা দেখতে থাকো, ঠিক আছে।
ওপেন চ্যালেঞ্জ।
মার কি মার।
সাদা দিচ্ছে না,
Five minutes later.
তো এবার চ্যালেঞ্জ যেটা হচ্ছিলো, আর এক পিস গুটি আমার রয়েছে, আর এই একটা এই একটা ওর রয়েছে, ঠিক আছে। এবার জানি না কতদূর হবে, ধর দিকে
গাইস তোমরা তো জানো না, মিডিলে গাদাখানিক চিটিং করেছে, ঝামেলা হয়েছে।
বাস আমারই গেছে, thank you.
ঠিক আছে, আর একটা একটা গুটি রয়েছে আমার।
সিঙ্গেল সিঙ্গেল খেলার দেখো।
ওকে চারটে গুটিতে হারিয়েছিলাম, কটা গুটিতে হারিয়েছিলাম ওকে? ওকে চারটে গুটিতে হারিয়েছিলাম না আমরা?
তুমি একা হারিয়ে চারটে না পাঁচটাই ধরতে পারো, একটা আমি ওর ফেলে দিয়েছি।
তাহলে দেখতে পেলে এই ব্লগটা আর কি বলবো, এই ব্লগটাতে তো টুকটাক হয়তো হালকা পাতলা তোমাদের মজা দিয়েছি। তো মেনলি কালকে আমি আরেকটা জায়গাতে যাচ্ছি শ্যুটে, তো কি শ্যুটে যাচ্ছি কি না কি, ঠিক আছে, সেটা তোমরা নেক্সট ব্লগে জানতে পেরে যাবে, ঠিক আছে। আর এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করবে, like comment share and subscribe কিন্তু অবশ্যই করে দিও। আর যারা যারা এখনও ওই ভিডিওটা দেখোনি, কিট্টু রয় জিরো নাইন ওই চ্যানেলে যারা যারা এখনও গিয়ে দেখোনি, তাড়াতাড়ি চলে যাও ভাই, গিয়ে আমাকে একটা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে দেখছি, তোমাদের কমেন্ট সবারই রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। তো আর এখানে বেশি কথা বলবো না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আজকের জন্য টাটা।